প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবর মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddiqui. আজকে আমরা উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিভিন্ন বিধান নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। অ্যাডভোকেট আনোয়ারুল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আজকে আমরা উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিভিন্ন ধারা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই জানতে চাচ্ছি যে এই আইনটি করার পিছনে উদ্দেশ্য কি, বা মূল যারা প্রণয়ন করেছে আইনটি উনিশশো পঞ্চাশ সালে তাদের অবজেক্টিভ কি ছিল এটার পিছনে
রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব উনিশশো পঞ্চাশ সাল আইনটি একটি বেসিক আইন। এটি বঙ্গীয় প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশি সালের পূর্বে আমাদের এই সম্পত্তি, ভূসম্পত্তিগুলো ছিল জমিদার অন্তর্ভুক্ত এবং সেই সময় এই জমিদারদের খাজনা আদায় এবং মালিকানা এবং দেখাশোনার জন্য এর জটিলতা ব্যাপক ছিল। এই জটিলতা থেকে এবং প্রজাদের স্বার্থ সংরক্ষণের জন্য এটি একটি আইনের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পত্তিতে পরিণত করা হয়। সেখানে যারা প্রজা হিসেবে অন্তর্ভুক্ত ছিলেন তাদেরকে মালিকানার অন্তর্ভুক্ত করা হয়। এই ছিল এটার মূল উদ্দেশ্য।
উদ্দেশ্য? জি, স্টেট, যেটাকে আমরা ইংরেজিতে State Acquisition and Tenancy Act বলে থাকি, এই আইনটিতে খতিয়ান প্রস্তুতের কথা বলা হয়েছে।
G জি জি
বাংলাদেশে অদ্যবধি কয়টি খতিয়ান বা প্রস্তুত করা হয়েছে? সাধারণত জরিপের পরেই খতিয়ান প্রস্তুত হয়ে থাকে, কয়টি জরিপ করা হয়েছে এ পর্যন্ত?
জি এই পর্যন্ত বেসিক্যালি ব্রিটিশ পিরিয়ড থেকে চারটি খতিয়ান অন্তর্ভুক্ত হয়েছে, রেকর্ড হয়েছে, যেটাকে আমরা কেউ কেউ খতিয়ান নামে চিনি, পর্চা নামে চিনি।
জি জি
পর্চা খতিয়ান একই বিষয়। সেটি রেকর্ড ব্রিটিশ আমলে যেটা হয়েছে উনিশশো পাঁচ সালে, সেটাকে আমরা ক্রিস্টাল রেকর্ড বলি, সিএস রেকর্ড বলি এটাকে। এরপরে হয়েছে এস এ খতিয়ান রিভিশনাল সার্ভে, এটা উনিশশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সনের মধ্যে হয়েছে। দেন আফটার হয়েছে হলো আর এস রিভিশনাল সার্ভে, যেটা সেটা হয়েছে আপনার সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে।
সার্ভে।
সর্বশেষ আমাদের দেশে যেটা হয়েছে সেটা বিএস খতিয়ান হয়েছে। এটা মহানগরী অঞ্চলে আমরা সিটি জরিপ বা মহানগর জরিপ বলে থাকি। এই হলো বাংলাদেশের প্রেক্ষাপটে চারটি খতিয়ান এই পর্যন্ত প্রস্তুত হয়েছে।
আপনি যে চারটি খতিয়ানের কথা বললেন, এই খতিয়ানগুলো বা যদি কারো কোনো ব্যক্তির নাম রেকর্ড অফ রাইটস বা খতিয়ানে আসে, সেটি কি তার জমির মালিকানা বলে একটি প্রমাণ বা একটি দালিলিক প্রমাণ হিসেবে গণ্য করা হয় আদালতে?
রেকর্ড একটি দালিলিক প্রমাণ।
জি
যদিও রেকর্ডই টোটাল টাইটেল এস্টাবলিশ করে না, মালিকানা অর্জন করে না, সেক্ষেত্রে তার কোন সূত্রে সে মালিকানা অর্জন করেছে, রেকর্ড বলতে ম্যাক্সিমাম যেটা বোঝায় যে সে পজিশনে আছে, দখলে আছে, সেটা সে মালিক হয়েও হতে পারে, কোনো কারণে বর্গাদার অথবা দখলদার হিসেবেও তার নাম রেকর্ডে আসতে পারে। এটা চূড়ান্ত মালিকানা নয়,
সত্য প্রমাণের জন্য খতিয়ানের নাম অন্তর্ভুক্ত থাকলেই উনি যে জমির মালিক এটি পরিপূর্ণভাবে বলার সুযোগ নেই যে পর্যন্ত দলিল দিয়ে বা বায়া দলিল যেটা সমর্থিত না হচ্ছে না হচ্ছে।
বা সাপোর্টিং তার যে সমর্থিত যে দলিলগুলো বা তার মালিকানা সংক্রান্ত সাপোর্টিং বিষয় না থাকলে শুধু রেকর্ডই তাকে মালিক হিসেবে এস্টাবলিশ করবে না।
জি জি। একটি রেকর্ড অফ রাইটসে বা খতিয়ানে সাধারণত কি কি তথ্য অন্তর্ভুক্ত করা হয়ে থাকে?
এখানে যে তথ্যটা থাকে সেটা হলো রেকর্ডের সময় একরকম থাকে, যখন এটা চূড়ান্ত হয়ে যায় সেখানে মালিকানার বিবরণ থাকে, ব্যক্তি মালিকের বিবরণ, তার সাথে জমির যে পরিচয় সেটা হলো আমরা খতিয়ান এবং দাগ, এবং দাগের ওই সম্পত্তির পরিমাণ উল্লেখ থাকে।
জি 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 জি
সেক্ষেত্রে এখন যেটা লেটেস্ট হয়েছে, যেটা বিএস, সেখানে তার হিস্সা অথবা প্রাপ্ত অংশটুকু বর্ণনা সুনির্দিষ্টভাবে থাকে।
জি। সাধারণত জরিপ বা একটি খতিয়ান প্রস্তুত করা হয়ে থাকে জরিপের পরে খাজনা, সরকার যাতে খাজনা বা ভূমি উন্নয়ন কর গ্রহণ করতে পারে। খাজনা বা ভূমি উন্নয়ন কর বলতে আমরা কি বুঝি?
আসলে এটা মানে একটা মানে প্রাচীন প্রচলিত বিষয় খাজনা বা কর।
জি জি
এটা কেউ যদি অপরের সম্পত্তি ভোগ দখল করেন কারো অধীনে, সেক্ষেত্রে তাকে খাজনা প্রদান করা বা তাকে বিনিময় মূল্য দেওয়া, সেটাকে আমরা কর হিসাবে দেখে থাকি, বা উৎস কর, ভূমি উন্নয়ন কর, এগুলোকে আমরা অন্তর্ভুক্ত।
জি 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 জি। এই খাজনা বা ভূমি উন্নয়ন কর কি প্রত্যেক বাংলা বছরই দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে?
এটা নিয়ম অনুযায়ী তিরিশে চৈত্রের মধ্যেই পরিশোধ করা ইয়ারলি, এটা নিয়ম।
জি জি জি। আপনি একটি খতিয়ানে যে তথ্যেরগুলো বললেন এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ তথ্য থাকে যেটি হচ্ছে জমির শ্রেণী।
জি,
একটি জমিকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে বর্তমানে?
এটা আমরা বলে থাকি ভূমির শ্রেণী বিভাগ।
জি
ভূমির শ্রেণী বিভাগের ক্ষেত্রে আমরা প্রথমত ধরে থাকি হলো কৃষি ভূমি, আর একটা হলো অকৃষি ভূমি।
জি।
এই কৃষি ভূমিগুলো যেমন ধরেন আমাদের নাল, তারপরে চালা, বাগান, এগুলোকে আমরা বলে থাকি। আর যেটা অকৃষি সেটা যেমন ধরেন বাড়ি, ভিটি বা কোনো প্রতিষ্ঠান, এগুলোকে আমরা অকৃষি ভূমি হিসেবে অন্তর্ভুক্ত করি।
একটি জমির নির্ধারিত যে শ্রেণী রয়েছে এই শ্রেণী কি পরবর্তীতে পরিবর্তনের সুযোগ রয়েছে বিদ্যমান আইন অনুযায়ী?
হ্যাঁ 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 আপনার
যেটি আমি জানতে চাচ্ছি মূলত যে একটি একটি জমি যেটি কৃষি জমি হিসেবে চিহ্নিত আছে সেটিকে কি শ্রেণী পরিবর্তন করে অকৃষি বা ভিটিতে পরিবর্তন করা সম্ভব?
জি হ্যাঁ, অবশ্যই। সেটা প্রথমত তো আমরা একটা লোল্যান্ড বা নাল হিসেবেই জানি, সেটাকে শ্রেণী পরিবর্তন করে কেউ যদি সেখানে বসবাসের জন্য করে অথবা সে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি করার জন্য সেটাকে ভিটিতে পরিণত করতে পারে, সেই ক্ষেত্রে তার যে ভূমি উন্নয়ন কর সেটা পরিবর্তিত হবে।
জি জি আপনি বললেন যে একটি খতিয়ানে দাগ নাম্বার উল্লেখ থাকে, প্রত্যেকটি জমির একটি নির্দিষ্ট দাগ নাম্বার রয়েছে।
জি,
এই দাগ নাম্বারের প্রেক্ষাপটটা জানতে চাচ্ছি এবং এটি কেন গুরুত্বপূর্ণ?
আসলে ল্যান্ড তো বিভিন্ন শ্রেণীতে বিভক্ত থাকে এবং সেটাকে খণ্ডিত আকার করা হয়ে থাকে।
জি,
তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে এটা আমরা এই রেকর্ডের সময় এই খণ্ডিত জমিগুলোকে যে শ্রেণীবিন্যাস করা হয়, আমাদের যে নকশা করা হয়, যেটা ম্যাপ বলে থাকি, ওই নকশা মোজাওয়ারে ম্যাপ তৈরি করা হয়।
মৌজাওয়ারি একটি ম্যাপ তৈরি করা হয়। জি
ওই মোজাওয়ারি ম্যাপের মধ্যে সেই দাগগুলো নাম্বারিং করে সিরিয়াল করে ওভাবে এই প্লট আকারগুলো বিভক্তকরণ বা পৃথকীকরণ করা হয়ে থাকে।
জি। একটি খতিয়ান প্রস্তুতের পরে পরবর্তীতে যদি এটি সংশোধনের প্রয়োজন হয়, হতে পারে যিনি যাকে মালিক হিসেবে দেখানো হয়েছে তিনি মৃত্যুবরণ করেছেন, এটিকে আমরা নামজারি বলে থাকি।
জি
এই নামজারি বা মিউটেশনটা এর গুরুত্বটা জানতে চাচ্ছি প্রথমেই।
জি, এটা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়।
জি
মালিকানা অর্জনের সাথে সাথে আপনাকে আমরা ধরেন কোনো হস্তান্তর দলিলের মাধ্যমে মালিকানা অর্জন করে থাকি, সেটা ওয়ারিশ সূত্র হতে পারে অথবা হস্তান্তরিত কোনো দলিলের মাধ্যমে, দান, হেবা ইত্যাদির মাধ্যমে হতে পারে।
জি
সেক্ষেত্রে যখনই মালিকানার পরিবর্তন হবে, যিনি মালিক হিসেবে মালিকানা অর্জন করবেন, তখনই তার প্রথম কাজ হলো আমাদের মিউটেশন বা নামজারি।
জি
এটা আমাদের একটা বিভ্রান্তির বিষয় আছে, কেউ কেউ এটা আমরাকে মিউটেশন হিসেবে চিনি, কেউ এটা আমরাকে নামজারি বলি, আবার এটাকে খারিজ বলি।
জি জি।
অর্থাৎ আপনার যে রেকর্ডটা হয়েছে, গভর্নমেন্টের যে রেকর্ড বা পর্চা হয়েছে, সেখানে আমার নামটার কেটে আমার অংশটুকু ওখানে অন্তর্ভুক্তকরণ হলো মিউটেশন। এটা একটা খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট বিষয়।
নাম সত্য যদি হস্তান্তর হয়ে থাকে তখন নামজারির প্রয়োজন রয়েছে।
জি
এছাড়া আপনার আলোচনা থেকে যেটি আসলো সেটি হচ্ছে যদি মালিক বা যিনি রেকর্ডীয় মালিক তিনি যদি মৃত্যুবরণ করেন তার ওয়ারিশদের নামে নামজারি করে পরিবর্তনের সুযোগ রয়েছে।
কর জি জি
আর কি কি ক্ষেত্রে নামজারি প্রয়োজন হতে পারে?
নামজারি কেবলমাত্র ওয়ারিশ এবং ওই প্রপার্টি ট্রান্সফারের ক্ষেত্রে বা সত্য যখন পরিবর্তন হয়, নতুন মালিক যেভাবেই অর্জিত হবে না কেন, দান, হেবা, বয়কট, বিক্রয় ইত্যাদি যে কোনোভাবে যখন মালিকানা হস্তান্তর হয়ে নতুন সত্য বা মালিকানার অর্জিত হবে, সত্য অর্জিত হবে মালিকানায়, তখনই তাকে নামজারি করতে বাধ্য।
সত্য বদল। জি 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 জি। আমরা খতিয়ানগুলোর মধ্যে খাস খতিয়ান বলে একটি বিষয় রয়েছে। খাস খতিয়ান কোনটি এবং এটিতে মূলত কার সত্য বা দাবির কথা উল্লেখ করা থাকে?
খাস খতিয়ান মানে হলো এটা মালিক হলো সরকার।
জি
এক কথায় এটা বিভিন্নভাবে সরকারের কিছু প্রপার্টি তার মালিকানা রয়েছে, যেমন ধরেন আমাদের হাট বাজার, তারপরে সরকারি সম্পত্তির ক্ষেত্রে অর্পিত বা শত্রু প্রপার্টি, এগুলো গভর্নমেন্টের মূল বা খাস।
জি
খাস শব্দটার অর্থ হলো মূল, এটা যদিও একটা পূর্ণ ভাষায়, তো এই মালিকানা হলো সরকার।
জি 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 এই প্রেক্ষাপটে একটি বিষয় চলে আসে যে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে যারা জরিপ করছেন তাদের ভুল ভুলের কারণে বা কোনো তথ্যর গত ভুলের কারণে যেটি হয়ে থাকে যে ব্যক্তি মালিকানাধীন জমি সরকারি খাস খতিয়ানে রেকর্ড হয়ে থাকে, এটি থেকে কি প্রতিকার রয়েছে?
হ্যাঁ, খতিয়ান বা রেকর্ডের ক্ষেত্রে তো ভুল ত্রুটি পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে প্রথমে যদি সেটা রেকর্ডের যে স্টেপগুলো আছে, প্রথমে যখন আপনার জরিপ পর্যায়ে যদি জানা থাকে তখন সেখানে চল্লিশ ধারা একচল্লিশ ধারার প্রতিকারের বিধান আছে, সেখানেই সরকার কর্তৃক অফিসার নিয়োগ থাকে, তাদের আপিল করার বা অভিযোগ করার সুযোগ থাকে।
মানে জরিপ পর্যায়ে যদি জি জি
দেন যদি সেটা প্রাথমিক পর্যায়েও রেকর্ড হয়ে যায় তখন এটাকে জরিপ অধিদপ্তরের মাধ্যমেও আবেদনের মাধ্যমে করতে পারবে। চূড়ান্ত গেজেটের পর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সরকার একটি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল হিসাবে ট্রাইব্যুনাল গঠন করেছেন।
জি
ওই ট্রাইব্যুনালের মাধ্যমে আবেদন করে ওনার সংশোধন করা সম্ভব।
জি এই রাষ্ট্রীয় প্রজা অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এখতিয়ার সম্পর্কে বলা হয়েছে। একটি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কিভাবে পরিচালিত হয়ে থাকে এবং কিভাবে এই ট্রাইব্যুনালের মাধ্যমে একটি কিভাবে রেকর্ড সংশোধন করা সম্ভব?
যখন রেকর্ড সম্পন্ন হয়ে গেজেট প্রকাশ হয়, গেজেট প্রকাশের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক বছর যেটা, যখন প্রকৃত মালিক জানতে পারে তার রেকর্ডটা সঠিকভাবে হয়নি, সেক্ষেত্রে উনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে ওনার মালিকানার বিবরণ সহ আবেদন করবেন।
জি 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 জি
আবেদনের প্রেক্ষিতে তার যে মালিকানার সমর্থিত যখন সকল কাগজপত্র উপস্থাপন করে বিজ্ঞ আদালত সন্তুষ্টির সাপেক্ষে সেটা মানে সংশোধন হওয়া সম্ভব।
যদি কোনো ব্যক্তি তার নিজ নামে নামজারি বা মিউটেশন করতে চায়, আর সেক্ষেত্রে আইনে কি পদ্ধতির কথা বলা হয়েছে?
এটা হলো যখনই মালিকানা পরিবর্তন হবে, আমি কথাটা বলেছি, মালিকানা পরিবর্তন ওয়ারিশের মাধ্যমে মৃত্যুবরণকারীর কারণেও তার ওয়ারিশের ইনহেরিটেন্স হিসেবে সেটা মালিকানা অর্জন করতে পারে, অথবা হস্তান্তরিত দলিলের মাধ্যমেও মালিকানা অর্জিত হতে পারে।
জি জি
সেক্ষেত্রে ওনার প্রথম দলিল সম্পন্ন হওয়ার পর সেটা সহকারী কমিশনার ভূমির বরাবরে উনি তার নামে নামজারি করার জন্য সমস্ত যে তথ্য উপাত্ত আছে সমর্থিত কাগজপত্র দিয়ে উনি আবেদন করবেন এবং সেটা নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করার পর সহকারী কমিশনার থেকে ভূমি অফিসে তদন্ত হবে এবং এটা যাচাই বাছাইয়ের পরে সংশোধন করে নতুন জুতে তাকে অন্তর্ভুক্ত করা হবে।
একটি নামজারি আবেদন করতে হলে বা নামজারির মামলা করতে হলে সাধারণত কি কি কাগজপত্র বা এসিল্যান্ড অফিসে জমা দেওয়ার প্রয়োজন রয়েছে?
সেই ক্ষেত্রে যেটা আসছে সেটা হলো, প্রথমত হলো যে সেই যে মাধ্যমে মালিকানা অর্জন করেছে, অর্থাৎ যদি সেটা হস্তান্তরিত দলিলের মাধ্যমে হয় সেই দলিল, আর যদি সেটা ওয়ারিশের মাধ্যমে হয়ে থাকে তাহলে তার ওয়ারিশান সনদপত্র স্থানীয় ইউপি চেয়ারম্যান অথবা মহানগর পর্যায়ে ওয়ার্ড কমিশনের মাধ্যমে তারা ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে তাদের যে পূর্ববর্তী মালিকের যে মালিকানা সত্ত্বের যে তথ্য রয়েছে, ডকুমেন্টস রয়েছে, সেগুলো উপস্থাপন করে ছবি সম্বলিত এবং জাতীয় পরিচয়পত্র সহ উপস্থাপন করে উনি আবেদন করবেন সহকারী কমিশনার ভূমির বরাবরে।
জি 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 বর্তমান সরকার অনলাইনে মিউটেশনের বিধান রেখেছেন। এই অনলাইনে মিউটেশন হওয়ার ফলে কি প্রক্রিয়া কি আরো সহজতর হয়েছে?
হ্যাঁ, আংশিক সহযোগিতা মানে সহজীকরণ হয়েছে। যে আবেদনটা আগে সকল কাগজপত্র নিয়ে ভূমি অফিসে যেয়ে অথবা সহকারী কমিশনার অফিসে গিয়ে উপস্থাপন করা হতো, সেটা এখন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো অঞ্চলের ভূমি মিউটেশন করার জন্য উনি আবেদন করতে পারবেন।
জি জি জি
তবে সেই ক্ষেত্রে শুনানির সময় সমস্ত কাগজপত্র নিয়ে সহকারী কমিশন অফিসে উপস্থিত থাকতে হয়।
জি
এই ক্ষেত্রে যেহেতু মালিকানার সমস্ত বিষয়গুলো আমরা ডকুমেন্টের উপস্থাপন করি, সেই ক্ষেত্রে সরাসরি উপস্থাপন করাটা একটু জটিলতার আমি মনে করি আর কি।
জি জি একটি নামজারির আবেদন করার পরে সাধারণত কতদিনের মধ্যে এটি নিষ্পত্তি হয়ে থাকে?
এটা গভর্নমেন্টে যে কথা বলা আছে সেটা হলো একুশ দিনের মধ্যে সম্পন্ন হবে। তবে যদি তথ্য উপাত্ত সঠিক থাকে তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যেই হয়ে যায়।
জি
সেই ক্ষেত্রে যদি কোনো ডকুমেন্টসের অপর্যাপ্ততা থাকে সেই ক্ষেত্রে হয়তো একটু সময় যায়, এবং সেটা হলো আবেদনকারীর তার সহযোগিতার মাধ্যমে সেটা সহজ করা সম্ভব হয় বা দ্রুত হওয়া সম্ভব হয়।
জি জি তাহলে আমরা বলতে পারছি যে একুশ দিনের একটি নির্ধারিত সময়সীমা রয়েছে নামজারির প্রক্রিয়া সম্পূর্ণের জন্য, কিন্তু তার থেকেও বেশি অনেক সময় লেগে যায়। যদি যিনি আবেদন করেছেন তা তিনি যদি সকল ধরনের তথ্য এবং কাগজপত্র দিতে পারেন তাহলে এটি আরো বেশি সহজভাবে করা সম্ভব হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি নামজারির আদেশ দ্বারা সংক্ষুব্ধ হয়ে থাকেন, তার পরবর্তীতে কি করণীয় রয়েছে?
সেই ক্ষেত্রে উনি সহকারী কমিশনার ভূমির যদি আদেশে অসন্তুষ্ট হন তাহলে সেখানে উনি জেলা প্রশাসক বরাবরে আবেদন করবেন।
জি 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 জি
এটাকে বলে আমরা মিস কেস বলি আর কি। মিস কেসের মাধ্যমে উনি কি কারণে খারিজ পান নাই বা নামজারি পান নাই সে তথ্যগুলো উনি উপস্থাপন করবেন, সেটাও সেখানে যাচাই বাছাই করে বিজ্ঞ জেলা প্রশাসক সেটাকে একটা সিদ্ধান্ত দিয়ে থাকেন।
জি আর জেলা প্রশাসকের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো আপিল বা রিভিশনের সুযোগ রয়েছে আইনে পরবর্তীতে?
সেই ক্ষেত্রেও সেটাও আছে। সেই ক্ষেত্রে আপনার যদি জেলা প্রশাসকের আদেশে সংক্ষুব্ধ হয় তাহলে সেটা বিভাগীয় কমিশনের বরাবরে ওনারা আপিল করতে পারেন।
বিভাগীয় কমিশনের সিদ্ধান্ত দ্বারা যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে তার কোথায় প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে?
বিভাগীয় কমিশনার কর্তৃক যে আদেশ, সে আদেশে যদি আবেদনকারী অসন্তুষ্ট হয় বা উনি নিজে মনে করেন যে সেটা আরও প্রতিকার পাওয়ার আশায়, তিনি ভূমি আপিল বোর্ডে আবেদন করতে পারবেন।
জি
ভূমি আপিল বোর্ড সেগুলো তদন্ত করে একেবারেই প্রতিবেদনের মাধ্যমে সেটা ভূমি অফিস এবং সহকারী কমিশনার ভূমির মাধ্যমে তদন্তপূর্বক প্রতিবেদনের মাধ্যমে উনি চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারবেন।
জি
ভূমি আপিল বোর্ডও যদি সে সিদ্ধান্তে সংক্ষুব্ধ হয় তখন আবেদনকারী সেটা রিট বিধান রয়েছে।
হাইকোর্ট বিভাগে রিট পিটিশন দায়ের করার সুযোগ রয়েছে আইনে।
জি
আপনি বলছিলেন যে উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ আইনে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের একটা এখতিয়ার দেওয়া হয়েছে, যেটি হচ্ছে চূড়ান্ত গেজেট প্রকাশের পরে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সংশোধনের জন্য যাওয়ার সুযোগ রয়েছে।
জি
এই বিষয়টিতে সম্পর্কে জানতে চাচ্ছি, যদি নির্ধারিত টাইমের মধ্যে বা নির্ধারিত সময়ের মধ্যে কোনো ব্যক্তি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আবেদন করতে না পারে তার রেকর্ডের ভুল সংশোধনের জন্য, সেক্ষেত্রে তার কি করণীয় রয়েছে?
প্রথমত হলো যখন আপনার রেকর্ড শুরু হয় বা জরিপ কার্যক্রম চলে, সেখানে ভুল হলে জরিপ চলাকালীন সময়ে জরিপ অধিদপ্তর পর্যন্ত ওনারা সংশোধনের সুযোগ আছেন।
জি,
পরবর্তীতে জরিপ অধিদপ্তর কর্তৃক চূড়ান্ত গ্যাজেটের পর প্রকাশের পর যেতে হবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আবেদনের পর আদালত কাগজপত্র যাচাই বাছাই করে যদি সেখানেও আদেশে সংক্ষুব্ধ হয় আবেদনকারী, তাহলে ল্যান্ড সার্ভে আপিল বোর্ড নির্ধারণ করা হয়েছে।
Appeal tribunal রয়েছে।
I will appeal tribunal, land survey appeal ট্রাইব্যুনালও এখন সৃষ্টি হয়েছে।
G
যদি কেউ ওই এটা তো গ্যাজেট প্রকাশের এক বছরের মধ্যে যেতে হবে, তিনশো পঁয়ষট্টি দিনের পরে যদি হয় সেই ক্ষেত্রে সেটা প্রতিকার পাওয়ার জন্য যখনই আবেদনকারী বা সংশ্লিষ্ট ভুলের বিষয়ে যে মালিক জানতে পারবেন, তখন তিনি দেওয়ানি আদালতে গিয়ে সেখানে ঘোষণামূলক মোকদ্দমার মাধ্যমে তার তথ্য উপাত্ত, কাগজপত্র এবং বিজ্ঞ আদালতের বিভিন্ন পর্যায়ের উপস্থাপনের পর বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট মনে করেন সেখানে ঘোষণামূলক মোকদ্দমার মাধ্যমেও প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে।
জি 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 এই বিষয়ে একটু সংযুক্ত করতে চাচ্ছি আপনার সাথে যে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কোনো ব্যক্তি দশ বছর বা পনেরো বছর পর জানতে পারছেন যে তার পূর্বের রেকর্ডটি ভুল ছিল। এক্ষেত্রে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়েরের সময়সীমা তো অতিক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে তার ঘোষণামূলক মামলা দায়েরের একটি সুযোগ রয়েছে দেওয়ানি আদালতে, নির্দিষ্ট দেওয়ানি আদালতে।
সুযোগ থাকে।
নামজারি বা মিউটেশন একটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কার্য যখন কোনো সত্ত্ব হস্তান্তর হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি নামজারি বা মিউটেশন না করে থাকে বা খারিজ না করে থাকে, সেক্ষেত্রে এটির ফলাফল কি হতে পারে পরবর্তীতে?
এটা আসলে একটা জটিল সমস্যা আমাদের সমসাময়িক কালে দেশে প্রচলিত অবস্থায়।
জি
আমাদের অনেকেই দেখা যায় যে জমি ক্রয় করে থাকেন অথবা ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন।
জি জি
তারা এই বিষয়টি মনে করে যে আমার দলিলের মাধ্যমে সত্য অর্জিত হলেই আমি মালিক হয়ে গিয়েছি। এটা প্রকৃত মালিকানা অর্জনের জন্য ওনার আরও কতিপয় যে কাজ, অর্থাৎ মিউটেশনের যে বিষয়টা, সেটা অনেকেই অবহেলার দৃষ্টিতে দেখেন। এতে যে ফলাফলটা হয়, ভূমির যে মূল মালিক, যে রেকর্ডীয় মালিক থাকে, তিনি কিন্তু মালিক থেকে যান। উনি যদি কোনো হিস্যা বা অংশবিশেষ বিক্রি করে থাকেন, অবশিষ্ট মালিকানা ওই রেকর্ডীয় মালিকের রয়েছে, সেই ক্ষেত্রে ওই রেকর্ডীয় মালিক পরবর্তীতে অন্য কোথাও বিক্রি করার সময় সে বাধাপ্রাপ্ত হন না, তিনি পুরো সম্পত্তির মালিক হিসেবে অনেক সময় দেখা যায় একটা বিভ্রান্তিমূলক বিক্রয় বা হস্তান্তর হয়ে থাকে। এছাড়াও যে সমস্যাটা দেখা দেয় যে নামজারি পরে ক্রয় করেছেন, তিনি আগে নামজারি করেছেন, তিনি তার সম্পত্তির অংশটুকু হিস্সাটুকু দলিল অনুযায়ী উনি মিউটেশন করে পৃথক জুতে খাজনা দিয়েছেন, বাট যিনি পূর্বে ক্রয় করেছিলেন তিনি মিউটেশন করেন নাই। ফলে দেখা যায় যে তিনি যখন জেনে বুঝে দীর্ঘ সময় বিলম্বে মিউটেশন করতে যান, তখন তিনি আর জমি পাচ্ছেন না বা ওই খতিয়ানে জমি থাকে না। তখন দেখা যায় একটা জটিল প্রক্রিয়ার সৃষ্টি হয়, যেটা ভূমি যে সত্য অর্জনকারী তিনি অনেক হয়রানির শিকার হইতে হয়।
জি সরকার যে বিভিন্ন ধরনের খতিয়ান প্রস্তুত করেছে, সেই সিএস খতিয়ান থেকে বর্তমানে সিটি জরিপ বা বিএস খতিয়ান পর্যন্ত, এই খতিয়ানের বিষয়গুলো অনেকটা জটিল এবং আমরা দেখেছি যে বিভিন্ন যে ভূমির বিরোধ, ভূমি নিয়ে যে বিরোধগুলো হয়, এই বিরোধগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে সেই ভূমি জরিপ করা থেকে রেকর্ড প্রস্তুত করা পর্যন্ত। এমনকি আমরা দেখছি যে এক একটি রেকর্ডে অনেক সময় অভিযোগ আসে যে প্রকৃত যে তার জমির পরিমাণ সেটি উল্লেখ করা হয়নি, সেখান থেকে কিছু কম জমি উল্লেখ করা হয়েছে আরেক দাগ থেকে, বা তার জমি আরেক দাগের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই যে বিভিন্ন ধরনের যে বিরোধ সৃষ্টি হয়, এগুলোকে নিষ্পত্তির জন্য এই আইনটি কি সংশোধনের প্রয়োজন রয়েছে, নাকি পুরো বিষয়টিকে যদি আমরা আরেকটু ডিজিটালাইজ বা আধুনিক করা যেতে পারে এই জরিপের প্রক্রিয়াটি, তাহলে আমার মনে হয় যারা যারা ভূমির মালিক রয়েছে তারা উপকৃত হবে। এই বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
রেকর্ড মানেই হলো যে দীর্ঘদিন পরে বা পঞ্চাশ বছরের মধ্যে একটা রেকর্ড করার বাধ্যবাধকতা রয়েছে।
জি
রেকর্ড মানেই হলো পূর্বের যে খণ্ডিত জমির অংশ বা ভূমি ছিল সেটাকে বিভিন্নভাবে আরও অধিকতর খণ্ডিত আকার চলে আসে, যে কারণেই এই রেকর্ডের সময় একাধিক মালিকের সৃষ্টি হওয়ার কারণে ওইগুলোর যে একটা খণ্ডিত জমি তার যে পৃথকীকরণ করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে গভর্নমেন্টের ডেভেলপমেন্টের কারণেও কিছু রাস্তাঘাট অথবা শ্রেণী পরিবর্তনের কারণে কিছু সম জমির ব্যয় বা নতুন রাস্তার সৃষ্টি হয়, এ সকল কারণে সম্পত্তির কম বা পরিমাণের ক্ষেত্রে তারতম্য হয়ে থাকে।
জি জি জি
এছাড়াও আরও একটা যে জটিল বিষয় হয়ে থাকে সেটা হলো যে একটা আমরা যদি ধরে থাকি যে একটা আরএস খতিয়ানে একটা জমির পরিমাণ ছিল তিরিশ ডিসিমেল, বাট যখন সিটি জরিপ হয়েছে তখন এখানে দশজন মালিক আসে যাওয়ার ফলে এক ডিসিমেল করে হয়েছে।
জি
এই এক ডিসিমেলের ক্ষেত্রে আইল অথবা যে পৃথকীকরণ করা হয়েছে সেখানেও জমির সংকীর্ণতার সৃষ্টি হয়ে থাকে। তো এই সকল নতুন একটা রেকর্ডের ফলে এই যে জমির যে খণ্ডিত করা হয় তার যে কিছু ক্ষয় অথবা রাস্তাঘাট নতুন করে সেটা বসবাসের জন্য যে ব্যয় হয়ে থাকে সেক্ষেত্রে সেটার একটা সংকীর্ণতার সৃষ্টি হয়ে থাকে।
জি
সেই ক্ষেত্রে আধুনিক যে রেকর্ডে এখন সার্ভেয়াররা যেটা ডিজিটালের মাধ্যমে এখন মাপ যোগ করে থাকেন, সেক্ষেত্রে আমার মতামত হলো যে এটা আরও সহজ এবং ডিজিটাল পদ্ধতিতে সেটা যদি পৃথকীকরণ করা হয় তাহলে অনেক বিরোধ কমে যাবে।
জি তাহলে আমাদের ভূমি ব্যবস্থাপনা আরো সহজ এবং উন্নত হবে।
সব
অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, এটিএন বাংলার সকল দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।